এই শিলপাটাটা কুটাইতে 300 টাকা চায়, এখন আমি নিজেই কুটাইতেছি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে ডাঙ্গা আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। তো আপনাদের ভাইয়া সহ কাটতেছি।
তুমি ডাটা কাটো, আমি এগুলো ছিলে নিবো এভাবে এভাবে
ওইভাবে ছিলেন না তো? ভালো করে ছিলি।
চেষ্টা করতেছি তো। হাঁসগুলো খাবার দিছো?
মা খুব দিছে, আমি দিছি। এটা তাড়াতাড়ি শুটকি দিলে খাবা না?
শুটকি দিলে তো আমার বিরক্ত লাগে,
শুটকি খাওয়া শিখা লাগবো।
কাটা লাগে যে,
কাটা লাগে।
খাবার দিলে খালি কাটা লাগে, তা কী করবো তা?
তুমি কি ছোটো বাচ্চা, কাটা আসতে পারো না?
এই ছোটো ছোটো যে কাটাগুলো তরকারি মুখে দিই, যা দেখি মুখের মধ্যে কাটা আটকে যায়, কেমন কেমন লাগে।
শুটকি না দিলে তার কিছু মজা লাগে না,
ওই মজা লাগে না। আমি ওটা শুটকি ছাড়া আমার কাছে মজা ভালো লাগে।
তোমার কাছে স্বাদ লাগে।
আমার তো স্বাদ লাগবেই, আমি যে খারাপ দিলে আমার স্বাদ লাগবো না।
ডাঙা গুলো মা নিয়ে আইছে।
বুঝলে?
হ্যাঁ, আলু ভালো করে কাটো।
আলু কিন্তু বেশি ইয়ে ছিলতেছি এই যে,
অত ভুগাইছিলে না, কিন্তু পারোই না।
তারপরে বাদ দিই আমি।
একটু হেল্প করো, আলু ছিলে দেও,
হ্যাঁ, আর তো আলু ছিলা শেষ,
কাটে নাও। হ্যাঁ কাটো।
কেটে নেবো
হুম
এমনি না।
হুম
আমার কবুতরগুলো ডাক উঠছে, অল্প ডাকতেছে কবুতরগুলো।
হুম ডিম পারবো।
ডিম পারবো, মানে ডাকলে ডিম পারে, তাহলে কি মজা।
হ্যাঁ,
আব্বা, আর কবুতরগুলো ডাকতেছে, কবুতরগুলো আছে না ডাকতেছে,
হ্যাঁ,
আবার শুনেই নেই।
কই কবুতরগুলো আছে না ডাকতেছে, ডাক উঠছে, কবুতরগুলো ডাকতেছে,
হ্যাঁ, ও
আবার একটু কানে কম শুনে।
ওই ডাকলে বলে ডিম পারে।
হ্যাঁ, ডিম পারবো।
হ্যাঁ, কি মজা, কি মজা।
কে আমার কথা বিশ্বাস হলো না।
তাহলে ওদের বেশি বেশি খেলেও।
দেখছেন কবুতরগুলো কত সুন্দর ডাকতেছে, ডিম পারবে দেখে। তাহলে আমার কাছে একটা টাকাও নাই, 100 টাকা হালা দিবা?
50 টাকা লাভ,
দাড়িগুলো শেষ করে দেবো বলা।
50 টাকা লাভ দিবে তাহলে দিব।
150 টাকা লাভ দিনে না মাসে?
হ্যাঁ
এটা
দিনে মাসে।
তোলো।
ও রে বাবা, ও ডাটা কাটা এখনো হয় নাই। বললাম আলু ছিললাম, আলু কাটলাম, তোমার ডাটা কাটা এখনো হয়নি।
ভালো হয়েছে, টাকা কেটে দাও।
হয়েছে তা হাত টাকাই হালা দিবে?
করলাম তো 100 টাকা 50 টাকা লাভ।
আল্লাহ মাফ করিস, এই দিনে হলো একদিনে হলো 50 টাকা। আমার টাকা আমার কাছে নিয়ে আসছি, সরি ইন্টারেস্ট
এখন তো তোমার নাই।
না, তাও ঠিক, এখন তো আমার নাই, যার হাতে গেছে তারই টাকা নাকি?
এখন আমার।
না একটু আগায় দিয়ে, পেটের মধ্যে ক্ষুধা লাগছে, আর দেরি করা যাবে না। লাভলি ওর বোনের বাড়িতে ঘুরে আসলো, আর লাভলি চেহারা দেখেন তো শুকিয়েছে না মোটা হয়েছে। তো আপনারা একটু কমেন্টে জানাবেন লাভলি শুকাইছে না মোটা হয়েছে। আর এটা নাকি ঘরের লোক বললে নাকি বলে ইয়ে হয়, নজর লাগে। আপনাদের উপর দায়িত্বটা দিলাম যে ওই শুকাইছে না মোটা হয়েছে।
তোমার কি মনে হয় শুকাইছি না মোটা হয়েছি?
আমি আগে বলবো, আমার দর্শক যেটা বলবো আমি ওটার দিকে দেখবো কোন পাশে সাপোর্টটা বেশি। তো আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট থাকলো, লাভলি যে ওর বোনের বাড়ি থেকে মানে ঘুরে আসলো, খাওয়া দাওয়া করে আসলো, তা সে এখন শুকাইছে না মোটা হয়েছে এটা আপনারা কমেন্টে জানাবেন।
তরকারিগুলো এখন কাটা শেষ, তরকারিগুলো এখন ধুয়ে নেই। আপনাদের ভাইয়া আমাকে একটু হেল্প করলো তরকারি হতে।
আমি হেল্প না করলে তোমার এখনও হইতো না।
আমি এমনিতে কাটি না, আমি একলাই। তোমরা আজকে করলা, তারপরে কি আমি কাটি না?
না ওই যে টাকা হালত দিবা তো, এই জন্য আমি একটু হেল্প করলাম।
আমি তো কইছি লাভ দেওয়া লাগবো।
আচ্ছা দিব বলা, মাসে লাভ না
মাসে না দিনে।
দিনে।
এখন মরিচ পেঁয়াজ কেটে নেই,
মরিচ পেঁয়াজ কাটো, আর আমি সামুচা খাই।
সাথে খাও,
সামুচা খাবা?
কইতে খাও না। সমস্যা না না খাবো না, না না খাবো না, না আমি আলু মাখি দেই।
খাও। না
আর আমি খাবো না, খাও তুমি। আমি খাবো না, খাও। না আমি খাবো না,
গ্যাস হবো,
তুমি খাবাইতে থাকো,
আমি খাই থাকবো।
ইনকাম করো। হ্যাঁ
শুক্রিয়া শুক্রিয়া।
এখন পেঁয়াজ কেটে নেই,
সেই স্বাদ,
এত স্বাদকে
এত স্বাদটা। এটা আনছি আমি লাভলির জন্য। না লাভলি খাবে না, কারণ ও গ্যাসের প্রবলেম হয়। এই ভাঙা পড়া খাইলে ও গ্যাসের চাপ দেবে, গ্যাসের চাপ, গ্যাস থেকে চাপ দিলে ও পেট ব্যথা করবে। ও না খাইলে আমি খাইছি। পানি কি করো?
গরু দেই, গরু অনেক পিপাসা পানি। এখন গুঁড়া লবণ দিয়ে দেই।
দেখো গরু দেখো।
এখন কড়াইটা তুলে দিয়েছি লয়।
আজকে কি দিয়ে পাক শাক করবে?
ডাঙ্গা আলু শুটকি।
ও,
এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিই কড়াই।
একটু তেল দাও।
এখন তেল দিয়ে দিই।
এটা কি সরষের তেল?
হুম।
এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। ঠান্ডা লাগছে।
সেদিন একটু বৃষ্টি ভিজছি, তুমি না দেখলে বৃষ্টি ভিজলাম একটু তোমার বোনের বাড়ি যায়। ওই বৃষ্টি
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই।
আবার গিয়ে কথা না দেয় সমস্যা দেয়।
লবণের আনতে ভুলে গেছি। আবার খিদে লাগছে, আর অল্প একটু।
খিদে নাকছে, তাড়াতাড়ি ভাত করে।
এখন লবণ দিয়ে দিই,
বেলা প্রায় 10টা বাজে।
আর অল্প একটু।
তোমার জন্য জাল দিছে জোরে, তাড়াতাড়ি তরকারিটা হয়।
হ্যাঁ,
আবার খিদে লাগছে
সকাল থেকে এজন্য কোনো নাস্তা খাওয়া হয়নি না।
না,
সকাল থেকে কোনো নাস্তা খায়।
সকাল থেকে কিছু খায় না। অল্প একটু পানি দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দিই।
ঠিক আছে।
দেখে একটু দেখে দিয়ে কষাই নি।
আমাদের কাছে নতুন তরাই ধরছে, এই যে এরকম আরো ধরছে, ওই যে দেখা যাচ্ছে আরো অনেক আছে নতুন গাছের তরাই। আমাদের বাড়িতে জালি পানি কুমড়া গাড়া হয়েছে সারা, দেখেন চালের মধ্যে উঠছে, অলরেডি ফুলও আসছে জালি পানি কুমড়া।
এই যে জায়গায় চারা গাছছি,
তরকারি এখন কষানো হয়ে গেছে, তরকারি এখন জলে দিই। তরকারি সেই সেন বানাইছে
লাল হলো কে?
ডাঙ্গা যে লাল।
লাল হইলো। আব্বা কি খেতে দিছো?
আবার খিদে লাগছে, পান্তা আছে তো পান্তা দিই।
খিদে লাগছে, পান্তা ভাত খেতে।
পান্তা খাইতেছো? আচ্ছা খাও খাও।
গরমের দিনে পান্তা খেতে ভালো। এখন জলে দেই,
মানে আব্বা সকালবেলা ঘুম থেকে উঠে খাবার দেওয়াই লাগে, তো আজকে একটু দেরি হয়ে গেছে, এই কারণে কি হয়েছে, পান্তা মানে রাত্রে ভাত পানিতে রাখছিল, ওই ভাতটাই দেওয়া হয়েছে।
আলু সেদ্ধ হয়ে গেছে।
এটা এতক্ষণ দিলে না খাওয়ার হবে তো।
আবার একটু ব্যস্ত ছিল,
আব্বা একটু ব্যস্ত ছিল, মানে এই ব্যাপারে মানে দুইজনেই ব্যস্তর মধ্যে ছিল।
আমিও ব্যস্ত ছিলাম। এখন তরকারি হয়ে গেছে, তরকারি নামাই নেই,
তো এটা কালারটা ভালো হয়েছে গো।
সে হয়েছে না।
হ্যাঁ
আজকে ডাঙ্গা গেলে ভালো।
লালটা আছে, এটা সাদাটাই ভালো লাগে না।
না এখন তরকারিটা ডাইলে নেই,
একটু দিয়ে দাও, একটু দাও তো চাখি দেখি কেমন হয়েছে। অল্প করে দিও।
এটুক শুটকি দেই।
হ্যাঁ চলবে চলবে।
তুমি শুটকি খাও না?
হ্যাঁ
খাও, এটা খাও, খাই দাও কেমন লাগে।
গরম।
জোড়াইছে দেও, একদম ব্যস্ত হয়ে যায় না।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো হয়েছে তো, চলো হ্যাঁ সেই স্বাদ হয়েছে,
সেই স্বাদ, সেই স্বাদ। আমি একটু খাই দাও। আসলে সেই স্বাদ হয়েছে।
ভালো হয়েছে না?
হুম, আমি তো সেই স্বাদ হয়েছে।
আমি একটা খেয়ে দিই, নাও নাও।
হুম হুম, আর খাবো না।
না একবার খাওয়া লাগে, একবার খাওয়া না। ওই আমাদের গ্রামে ভাষা একটা আছে না, যে ফাও না খেলে এই মা মরে। হ্যাঁ না, সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ হয়েছে তরকারিটা।
হ্যাঁ আর কি করবা?
শুটকি ভর্তা খাবো তোমার জন্যই তো, তোমরা খাইতে চাইলে।
না শুটকি ভর্তাটা আমি অনেকদিন থেকে খাই না ঠিক মতো, মানে শুটকি ভর্তা খাই না বলতে কি, একদিন খাইছিলাম, ওই ভর্তাটা আজকে ভর্তাটা একটু ডিফারেন্ট না?
হুম,
তো এটা দেখা যাচ্ছে শুটকি ভর্তাটা কীভাবে হবে। আমি তো দেখো লাভলি সব প্রসেস করবে, আমি খাইতে চাইছি, লাভলি সব কিছু করবে।
অল্প একটু পানি দিয়ে দিই, এখন একটু সেদ্ধ করে নিই।
পানি দিয়ে সেদ্ধ করে নেবে এখন।
হুম, তারপরে তেল দিয়ে ভাজা লাগবে। আর সেদ্ধ করা। এখন একটু তেল দিয়ে দিই, শুটকি সেদ্ধ হয়ে গেছে গা। লাগে যাচ্ছে,
লাগে যাচ্ছে না?
শুটকি ভাজা হয়ে গেছে গা। শুটকি এখন হয়ে গেছে গা, শুটকি নামাই নেই।
খুব কষ্ট দিলাম না শুটকি ভর্তা খাওয়াচ্ছে,
কষ্ট কিসের
কষ্ট হয় নাই?
না।
এখন লবণ দিয়ে দিই।
শুটকি ভর্তা হাতে ভর্তা হচ্ছে এটা না?
এখন মরিচ রসুনগুলো ডলে নেই। এখন মরিচ ডলা হয়েছে, এখানে শুটকিগুলো মাখাই নেই। শুটকি তো সবখানি খাবো, নষ্ট যেন হয় না।
হুম, সবখানি খাবো। আচ্ছা, একটু শখ ভাসলো তো দেখি। শুটকি তো গন্ধ করে খাইতে পারি না, কাটাগুলো ফেলাই দিও,
শুটকি তুমি খাইতে পারো না,
গন্ধ করে আমার কাছে, আর কাটার জন্য বিশেষ করে খাই না।
কাটা থেকে তো ভয় খাও,
এই দাঁতের তলায় যে কাটা আটকেছে আমার খাওয়ার বারোটাও আছে,
তোমার দাঁতের শক্তি নেই।
তাদের শক্তি নাই। একটা হাড্ডি দিয়ে দেখো তো,
তাহলে তো খাইতে পারো না।
দেখি খা পাইতে।
বাচ্চাটা এখন হয়ে গেছে গা।
আমার একটু দিবে টেস্ট করার জন্যে।
দেখো
আরে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ভয় ভয় কথা আওয়াজ আছে।
কিসের ভয়, তো বড় মাছ না, বড় শুটকি রে।
এই কাটা তো বড় সাথে স্বাদ নাই।
এটা হচ্ছে বাড়ির গাছের আম। ও, এই আমটা তো সেই বড় হয়েছে। দেখছো লাভলি, আমগুলো পাক পাক ধরছে। ওই আম পাক ধরছে কিন্তু।
এখান থেকে ফাঁক ধরে
ওই দেখো গায়ে, হ্যাঁ আমের গাটা দেখো পাক ধরছে না?
লাল হইতেছে।
হ্যাঁ, এই যে এই জায়গায় আছে আর কতগুলো।
কবুতরগুলো অনেক সুন্দরভাবে খাইতেছে।
এরা তো দেখা যাচ্ছে চালের মধ্যে উঠছে সবগুলাই।
ওই জায়গায় খাবার দিলে ওই জায়গায় খায়, চালের উপরে বারান্দায়।
কোন জায়গায়? এত সকাল আমার ঘরে ঘরে ঢুকতেছে।
ডিম পারবো।
ডিম পারবে?
খাবার দাও তো ওই জায়গায়, দাও তো খাবার দাও তো।
সবগুলো ঘরে ঢুকলো,
খাইবো ওলা। দেখছো তুমি খাবার দিয়ে আসলে ওরা কিভাবে খাইতেছে।
সবগুলো এখন সেভাবে খাইতেছে।
হ্যাঁ, মানে এদের খাবারের উপর রাখতে হইব। পানি দিছো ওই জায়গায়,
পানি নিচে
খাওয়া শেষ হলে পানি দিও।
এই জিনিসটা এটা কি, এটা আপনারা বলতে পারবেন যে কি এটা। তা আমি বলে দিই, অগ্রিম বলে দিই, এটা হচ্ছে ভুট্টা, এটা হচ্ছে জোয়ার ভুট্টা। এটা দিয়ে আপনাদের বানায় খই বানায়, যা এগুলো মানে ওই আপনার যে খইগুলো ফোটে ওইগুলোর জন্য এই জিনিসটা।
আছে বাবা
এটা হচ্ছে লাল ভুট্টা। আর ওর জন্য যেটা ভুট্টা আছে ওটা হচ্ছে আপনার হলুদ ভুট্টা। আর এটা হচ্ছে আপনার, এই যে দেখি আপনাদের ভালো করে দেখাই, এটা হচ্ছে লাল জোয়ার ভুট্টা এটা। হ্যাঁ, ওই যে মা বলতেছে এটা জোয়ার ভুট্টা। এই ভুট্টাটা কিন্তু খাইতে খুব মজা লাগে, এই ভুট্টাটা খুব মজা লাগে। তো ভুট্টাটা কীরকম অবশ্যই কমেন্টে একটু জানাবেন আপনারা।
বড় পায়।
এই শিল বাটাটা কুটাইতে 300 টাকা চায়, এখন আমি নিজেই কুটাইতেছি।
আলহামদুলিল্লাহ আমাদের রান্না শেষ, আমরা খাইতে বসছি। লাভলি বসছে, আমি বসছি, আব্বা বসছে, আমরা তিনজনে খাইতে বসছি।
কোথায় নিছ?
হ্যাঁ, শুটকি করতে নিছি।
সবখানি খাবা, আমি তো কয়ে দিছি।
আব্বা খাওয়া শুরু করছো?
হ্যাঁ, শুটকি একটা ভালো হয়েছে,
ভালো হয়েছে? লাভলি খাক। লাভলি তুমি শুটকি তো বেশি খাও।
তুমি বেশি খাও।
আচ্ছা, আমি আমার জন্য করছো যে আমি বেশি খাবো, তোমার বেশি খাওয়া লাগবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালো হয়েছে তো না?
সে হয়েছে না?
তরকারিটা ভালো হয়েছে না?
ভালো হয়েছে।
লাল ডাঙ্গা তো এই জন্য খুব ভালো হয়েছে। মাখা খাও, শুটকিও তা খায় দেখি কেমন হয়েছে নাকি।
দেখো
হ্যাঁ হ্যাঁ, এই মুরগি কি শুরু করে
মুরগি খিদে লাগছে,
ভাত দেয় না
ওই বাদিছি খাইছে।
কেমন হয়েছে তা? মানে কবুতরগুলো দেখতেছো, দেখছো?
কবিতরগুলো বাদ দাও।
মুরগি জ্বালাতে পারবো কই না।
ধান দিছি, এখন দেওয়া যাবে না। এখন যদি নিচে ভাত দেই ওই মুরগি এলা শেষ করে দিব। তাহলে মনে হয় এই ধান খাওয়া শেষ হলে ডিম পারবো।
হ্যাঁ।
আর ডাক উঠছে তো।
আজকের ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই জানাবেন। আর পরিশেষে সবার সুস্থতা কামনা করে আপনাদের জন্য দোয়া করি, আপনারা সুস্থ থাকেন, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে সবাইকে। আমরা যদি সুস্থ থাকি ইনশাআল্লাহ আপনাদের বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করবো, ব্লগগুলো ভালো ভালো করার জন্য চেষ্টা করবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই শেষ করতেছি। খোদা হাফেজ।